যে আমার জীবনসঙ্গী হয়ে আসবে তাকে আমি সবচেয়ে বেশি কষ্ট দিব, আবার তাকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসবো। এতটাই ভালোবাসবো যে ওর মনে হবে যত কিছুই হোক না কেন আমার ওকেই লাগবে, ওকেই আমার চাই। আমি ছাড়া অন্য কেউ তার ভাবনাতেও আসবে না। মাঝে মাঝে সে অবাক হয়ে ভাববে, একটা মানুষ আরেকটা মানুষকে এতটা ভালো কিভাবে বাসতে পারে। ঠিক এতটাই ভালোবাসবো। আমার শত আঘাতে তাকে ভেঙে চুরমার করে দিব, ভেঙে টুকরো টুকরো করে দিব, যা অন্যরা হয়তো কল্পনাও করতে পারবে না। আমাকে সামান্য একটু আঘাতের বিনিময়ে আমি ওকে শতগুণ আঘাত ফিরিয়ে দেব। আমাকে সামান্য একটি ভালোবাসার বিনিময়ে আমি ওকে এক পৃথিবীর ভালোবাসা ফিরিয়ে দেব। আমার ভালোবাসা যতটা তীব্র, আমার রাগ, অভিমান, কষ্টগুলো ঠিক ততটাই তীব্র। ওকে সব কিছু সহ্য করে যেতে হবে। আমি হঠাৎ করে কোনো কিছুতেই বিশ্বাসী না, সেটা হোক ভালোবাসা কিংবা অন্য কিছু। আমি প্রখর রোদের তাপদাহে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার মতো ওই এক মুঠো ভালোবাসা বিশ্বাসী, যে আমার অস্তিত্ব আমি তার অস্তিত্ব, যে ঠিক নেশার মতোই আমার প্রতি আসক্ত, আমিও ঠিক নেশার মতোই তার প্রতি আসক্ত। কখনো কখনো হয়তো তার থেকেও বেশি কঠিন। আমি আমার জীবনসঙ্গী হিসেবে খুব শান্তশিষ্ট কাউকে চাই না। আমি আমার জীবনসঙ্গী হিসেবে প্রচণ্ড রাগী, জেদি একটা মানুষ চাই, যার রাগ আমাদের চারপাশের 1000 মানুষের কোনো অংশে কম নয়, যে ঠিক এতটাই তীব্র। আমি ওর সব রাগ জেদ মানিয়ে নিব। আমি ওকে ঠিক বাচ্চাদের মতো করে ট্রিট করব। আমার কাছে আমার জীবনসঙ্গী হয়ে আসার প্রথম দিন যে বাচ্চা মেয়েটা ছিল, সারা জীবন আমার কাছে ও ওই বাচ্চা মেয়েটার মতোই হয়ে থাকবে। ওর সব পাগলামি আমি মেনে নেব। ওকে 1000 জন সহ্য করতে না পারলেও আমি কিন্তু নির্দ্বিধায় সহ্য করে যাব। যত্নে, আদর, ভালোবাসা ওর বাবা মায়ের পরে আমার চেয়ে বেশি কেউ ওকে আর করবে না। আবার আমার চেয়ে বেশি কষ্ট সারা জীবনেও ওকে আর কেউ দেবে না। কি শুনে বেশ অদ্ভুত মনে হচ্ছে, তাই না? ভাবছেন এরকম আজব স্বপ্ন কার হতে পারে নাকি? এরকম আজব স্বপ্ন আমার। আঘাতে আঘাতে ওকে আমি সবচেয়ে বেশি কষ্ট দিতে চাই। ভালোবাসতে ভালোবাসতে এ জীবন ছাড়িয়ে পরপারেও ওর সাথে আমি থাকতে চাই।